আর নিপুণের বিষয়টা আমি বলবো, নিপুণ যেহেতু পার্টি করতেন, তাকে নিয়ে কিছু বিতর্কিত বিষয় আছে, এটা আমি জানি না, এটা তো প্রমাণ হয় না, হাতে নাতে কেউ প্রমাণ দিতে পারে নাই যার সাথে তার সাথে সম্পর্ক, রিলেশনের কথা বলে, আমরা ধরে নিয়েছি তার সাথে সম্পর্ক আছে, বাট আমি যেহেতু প্রুফ হাতে পাইনি, সো এটাকে আমি বিশ্বাস করি না। এটা আরো কিছু ভালো ভালো কাজ আসতেছে, আশা করি আপনাদের সুসংবাদ দিতে পারবো।
সর্বশেষ জানতে চাইবো যে প্রিয়দর্শিনী মৌসুমীর সাথে আপনারা যে কাজটার কথা বললেন, ভাই না লাগলে বন্ধ করে দেবেন। মৌসুমীর সাথে যে কাজটা আসছে, আসলে কাজের অভিজ্ঞতা, দেশের বাইরে যদি শুট করলেন, উনি অনেকদিন দেশের বাইরে আছেন, অভিজ্ঞতাটা একটু করে জানতে চাইবো এবং কেমিস্ট্রিটা আসলে আপনার সাথে কেমন হয়েছে এই বিষয়টা জানতে চাইবো।
আচ্ছা, এটা সুন্দর একটা প্রশ্ন করেছেন। প্রিয়দর্শিনী মৌসুমীর আমি বলতে পারেন ফ্যান বা ভক্ত, তার সাথে আমার ভালো সম্পর্ক, ভালো রিলেশন, বিশেষ করে সানি ভাইয়ের সাথে, তাদের ফ্যামিলির সাথে, কারণ আমার সাথে তারা ইলেকশন করেছে বা আমি অনেক আগে থেকে ফিল্মের সাথে জড়িত। অনেকে হয়তো জানেন না, আমি কিন্তু 88-এ ফিল্মে ইন করেছি, 88, সহজ কথা নয়। আমার পরে অনেক স্টার আসছে, অনেকে চলে গেছে, অনেকে, আমি ইনশাল্লাহ আমার গতিতে আমার জায়গায় আছি। আমি আমার এই দু চোখে অনেক কিছু দেখেছি, উত্থান পতন সবই দেখেছি। মৌসুমী মানে প্রিয়দর্শিনী না, মৌসুমী মানে একটা ব্র্যান্ড, not only Bangladesh, ওয়ার্ল্ডের যে জায়গায় যাবেন চিত্রনায়িকা মৌসুমী একটা ব্র্যান্ড, অনেকই ব্র্যান্ড। আপনারা শুধু মৌসুমী দেখছেন কেন? চিত্রনায়িকা মৌসুমী, পপি, শিমলা, আঁচল, এরকম ফিল্মের জনপ্রিয় তারকারা আমার কো আর্টিস্ট হিসেবে কাজ করেছে, এটা আমার অনেক বড় প্রাপ্তি। বাংলাদেশের নাটকের ক্ষেত্রে দেখেন শখ, মেহজাবিন, বাদন, ঈশানা, এরকম সবাই আমার কো আর্টিস্ট। এইটা মনে করি এটাও আমার প্রাপ্তি। আমি আমার ক্যারেক্টার করি, আমি কোনোদিন কোনো হিরো করিনি, আমি আমার সাথে যে ক্যারেক্টার যা আমি সেটাই করছি, আমার প্রোডাকশন হোক বাইরের প্রোডাকশন হোক। আমেরিকা শুটিং প্রসঙ্গে আপনাদের বলি, ওখানে শুটিং করা আসলে খুব কষ্টের, কারণ টেকনিশিয়ান যে সাইডটা এটা ওখানে অ্যাভেলেবল না। ক্যামেরা, লাইট, ম্যান, তারপরে মেকআপ, লোকেশন সো টাফ। আমি শুধু একটা কথাই বলবো, মৌসুমী ম্যাডাম যেভাবে আমাকে হেল্প করেছে তার প্রোডাকশন করতে যেয়ে, টোটাল উনি, আমি যখন ক্যামেরার সামনে দাঁড়িয়েছি উনি ক্যামেরা ম্যানকে লিড দিচ্ছে, আবার উনি যখন দাঁড়াচ্ছে তখন আমি লিড দিচ্ছি। 0 ডিগ্রি সেলসিয়াস শীতের মধ্যে আমরা কাজ করেছি। সো এটা চিত্রনায়িকা মৌসুমী বিদায়ী সম্ভব হয়েছে। এই জন্য আমি প্রডিউসার শামসুল আলম সোহাগ এবং রানা ভাইকে বলি যে ওদের অবদান আছে আমেরিকাতে যারা যারা আমাকে হেল্প করেছে। তো আমি আশা করি বাংলাদেশের জনপ্রিয় তারকারা যে যেখানেই থাকুক না কেন, আপনারা যারা বিদেশে প্রবাসে আছেন, আপনারা যে এত ভালোবাসেন, আমাদের এত পছন্দ করেন, সত্যি মনটা অনেক বড় হয়ে যায় এবং মনে হয় মিডিয়াতে আরো অনেকদিন কাজ করি, আপনাদের আরো অনেক কিছু দেই, প্রাপ্তি থাকলো সবার কাছে। আল্লাহ সবাইকে ভালো রাখুক, আমাকে ভালো রাখুক, আপনাদের ভালো রাখুক।
একটা ভাই, সেটা হচ্ছে যে আপনি মৌসুমী আপার কথা বলছিলেন, সম্প্রতি ওমর সানি ভাই বলছেন যে মৌসুমীর একটা ছবি এক রাজনৈতিক নেতার সাথে, যেটা ব্যক্তিগত লাইফে অনেক প্রবলেম করেছে এবং আলোচিত একজন নায়িকা, একজন আলোচিত রাজনীতিবিদের সাথে সংশ্লিষ্টতা অনেকটা জল্পনা কল্পনার এবং বিতর্কের সৃষ্টি করেছে।
তারেক রহমানের সঙ্গে ছবি দেখা।
আচ্ছা, তো এই যে অভিনেত্রীদের রাজনৈতিক অঙ্গনের সাথে সংশ্লিষ্টতা আর শিল্প, এটা কি আসলে মানে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে কিনা, মৌসুমী এবং নিপুণের ব্যাপারটা যদি একটু বলতেন। শেষ প্রশ্ন।
আসলে আমি অনেকক্ষণ অনেক কথা বলে ফেললাম, ফিনিশিংয়ে যেটা আমি বলবো, চিত্রনায়ক ওমর সানি, ওনাকে আমি বড় ভাই হিসেবে মূল্যায়ন করি। উনি সরল সোজা মানুষ, ভালো মানুষ, প্রিয় দর্শনীয়। আর ওনার জুটিটা কিন্তু আমাদের দেশের জন্য একটা গর্বের বিষয় আমি মনে করি। যে যাই বলুক, যেভাবে হোক, তারা একটা আইডল হিসেবে আছেন। চিত্রনায়িকা মৌসুমীর সাথে তারেক রহমানের ছবি দেখা গেছে। এখন আমার প্রশ্ন হলো, একটা রাজনৈতিক লিডারের সাথে একজন স্টার নায়কের একটা ছবি থাকা কি অন্যায়? আপনারা যে ক্যামেরা নিয়ে যাচ্ছেন, আমরা যে কাজ করছি, আমাদের যদি কোনো এই ধরনের অকেশনালি একটা বড় প্রোগ্রাম আসে, একজনের সাথে ছবি তুলি, সেটা কি অন্যায়? দেখতে হবে রাজনীতি করে কিনা, রাজনীতি মাঠে ছিল কিনা, সংগঠনের সাথে আছে কিনা, মিছিল মিটিং আছে কিনা, তখন তাকে আপনারা আইডেন্টিফাই করবেন সে রাজনীতি করে, সে দোষী। তো এখন তো সে আওয়ামী লীগের আমলে তো দেখেছি সে নমিনেশন চেয়েছে, অনেকে চেয়েছে। যারা চেয়েছে, যারা রাজনীতি করে তাদের জন্য ঠিক আছে, তারা একটা ওয়ান কাইন্ড অফ পার্ট যে তারা পার্টি করে। আর যারা করে না তাদের দোষারোপ করার তো কিছু নাই আমি মনে করি। আর মৌসুমী ম্যাডাম হচ্ছে খুব ট্যালেন্ট, খুবই ভালো মানুষ, সুন্দর মনের মানুষ। ওনাকে যখনও বড় কোনো অনুষ্ঠানে দাওয়াত করা হয়, আমি দেখেছি যে কখনো সহজে না করেন না। তো সো এটা নিয়ে বিতর্কিত হওয়ার কিছু নাই। আর নিপুণের বিষয়টা আমি বলবো, নিপুণ যেহেতু পার্টি করতেন, তাকে নিয়ে কিছু বিতর্কিত বিষয় আছে, এটা আমি জানি না, এটা তো প্রমাণ হয় না, হাতে নাতে কেউ প্রমাণ দিতে পারে নাই। যার সাথে তার সাথে সম্পর্ক, রিলেশনের কথা বলে, আমরা ধরে নিয়েছি তার সাথে সম্পর্ক আছে, বাট আমি যেহেতু প্রুফ হাতে পাইনি, সো এটাকে আমি বিশ্বাস করি না। এটা তার রাজনৈতিক পলিসি আমি বলবো, কৌশল মনে করব যে আমি যেহেতু এই সরকার আছে, আমি তার সাথে ভালো রিলেশন সম্পর্ক করে আমি আমার ফায়দা নিব বা আমার পজিশন নিব। এটা নিতে পারে, যে কোনো মানুষ নিতে পারে, আপনারাও নিতে পারেন, যে কোনো নিতে পারে। এটা যদি নিপুণ নিয়ে থাকা, এটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার। যতক্ষণ পর্যন্ত আদালতে প্রমাণ না হবে সে গিলটি, সে অপরাধী, ততক্ষণ আমি এইগুলো বিশ্বাস করি না। তবে চোখে যা দেখছি, শুনছি, শুনেই যাচ্ছি।